আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি যদি গর্ভধারণের চেষ্টা করে থাকেন এবং সফল হতে না পারেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদেরকে জানাবো কিভাবে বিজ্ঞানসম্মত ও প্রাকৃতিকভাবে ধারণের সম্ভাবনা বাড়ানো যায় এবং গর্ভধারণের জন্য কোন নিয়মগুলো মেনে চলা জরুরি। চলুন তাহলে জেনে নেওয়া যাক। গর্ভধারণের আগে হাজব্যান্ড এবং ওয়াইফকে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষা করে নিতে হবে। নারীর ক্ষেত্রে থাইরয়েড, হরমোন, ডায়াবেটিস, রক্ত স্বল্পতা ইত্যাদি পরীক্ষা করে নেওয়া দরকার। পুরুষের ক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান পরীক্ষা করে নেওয়া দরকার। এগুলো আগেই ঠিক থাকলে গর্ভধারণের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। গর্ভধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ওভুলেশন বা ডিম্ব স্ফুটনের সময়।
সাধারণত 28 দিনের মাসিক চক্রে 14তম দিনের কাছাকাছি সময় ওভুলেশন হয়।
এই সময়ের 2 দিন আগে থেকে একদিন পরপর স্বামী স্ত্রী মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যায়। প্রয়োজনে ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করতে পারেন। আপনারা স্বামী স্ত্রী যেদিন থেকে মনে করবেন যে আপনাদের বাচ্চা নিয়ে দরকার, তখন থেকে খাদ্য অভ্যাস চেঞ্জ করতে হবে বা খাদ্য অভ্যাসে পরিবর্তন নিয়ে আসতে হবে। যেমন প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ খাবার খাওয়া দরকার। সবজি, ফল, মাছ, ডিম, ডাল, দুধ
এসব খাদ্য শরীরকে প্রজননের জন্য প্রস্তুত রাখে। ফাস্ট ফুড, অতিরিক্ত তেল চর্বি, সফট ড্রিঙ্ক এগুলো এড়িয়ে চলতে হবে। বাচ্চা নিতে চাইলে আপনাকে জীবনযাত্রারও কিছু পরিবর্তন আনতে হবে। যেমন প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো দরকার। হালকা ব্যায়াম যেমন হাঁটা বা যোগ ব্যায়াম করা। এই ব্যায়ামগুলো করলে রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং হরমোনে একটা ব্যালেন্স নিয়ে আসে। যদি আপনি কোনো কারণে সবসময় চিন্তায় থাকেন, এটাও কিন্তু আপনাকে গর্ভধারণে একটা বাধা সৃষ্টি করতে পারে। এই জন্য আপনাকে স্ট্রেস ফ্রি থাকতে হলে বই পড়তে হবে, নামাজ পড়ুন, কোরআন পড়ুন, বেশি বেশি সূরা দোয়া এগুলো শুনুন এবং মেডিটেশন করুন।
শুধু নারীর পরিবর্তন হলেই চলবে না, বাচ্চা নেয়ার জন্য দুইজনের সমানভাবে গুরুত্ব দিতে হবে। পুরুষের মধ্যেও কিছু গুরুত্বপূর্ণ চেঞ্জ নিয়ে আসতে হবে। পুরুষের জন্য ও ঘুম, স্বাস্থ্যকর খাদ্য, ব্যায়াম এবং মানসিক প্রশান্তি বজায় রাখতে হবে।
এভাবে কমপক্ষে আপনাদেরকে 1 বছর চেষ্টা করতে হবে। এর মধ্যে যদি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, যদি 1 বছরেও না হয় তাহলে তখন আপনাদেরকে একজনের চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার বা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে এই পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।